আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক, আজ কিন্তু দেখাবো আপনাদেরকে 52 পিসের বেসিক যে ডিনার সেটটি রয়েছে সেই ডিনার সেটের কালেকশনটি দেখাবো। আর আমরা আছি সানাফ কুকারিজে। তো দর্শক বন্ধুরা, আমাদের সাথে আছে রুবেল ভাই। তো রুবেল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি থাকবে বেসিক 52 পিসের এই ডিনার সেটটাতে? কি কোম্পানির এটা আগে দেখিনি।
ভাই শুধু dinner set বললে হবে না, বেসিক তো বেসিক, এটা এত কোয়ালিটিফুল একটা dinner set যেটার ভিতরে আপনার প্রয়োজনীয় যা আছে তাই থাকবে, এক্সট্রা কোনো অর্ডিনারি এটার ভিতরে যোগ হবে না, চাপিয়ে দেওয়া হবে না।
আচ্ছা, মানে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া হবে না।
তো এটার ভিতরে
আচ্ছা ঠিক আছে, বেসিক যেটা কোম্পানি থেকে থাকে ঠিক সেটাই কিন্তু আপনারা পাচ্ছেন।
সেটাই থাকবে।
এখন কি কি পাচ্ছেন প্রত্যেকটা ডিটেলস কিন্তু কার্টুনের গায়ে লেখা থাকবে।
এই যে দেখেন, এটা হচ্ছে ফ্ল্যাট একটা প্লেট থাকবে, মানে 6টা প্লেট, ঠিক আছে, 6টা প্লেট থাকবে।
ওকে, ফ্ল্যাট প্লেট। আচ্ছা, বাঁশপাতা ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর।
বাঁশপাতা ডিজাইন, মানে এটা সাদার ভিতরে সবুজ, ভাই অসাধারণ একটা ডিজাইন।
এটা ঘষলে উঠে যাবে না তো ভাই ওয়াশ করতে গেলে?
না ভাই, এই যে এখানে দেখেন আমার হাতে চাকু আছে, আমি একটু
দেখেন, মানে চাকু দিয়ে ঘষে ওঠাতে পারে নাই, তার মানে যদি আপনারা ইউজের পরে বুয়াদের হাতে তুলে দেন কোনো সমস্যা নেই, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, ওঠার কোনো সম্ভাবনা নেই।
এগুলো ভাই গ্যারান্টি আছে, 5 বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে, এগুলার ডিজাইন উঠবে না।
5 বছরের মধ্যে যদি উঠে যায় তাহলে
এগুলো কোম্পানি থেকে চেঞ্জ, কারণ কোম্পানি এগুলো চেঞ্জ করে দেবে, কারণ এই যে কালারগুলো আছে এই কালারগুলো হিট প্রুফ, এগুলো কখনো ওঠে না।
রিপ্লেস। আচ্ছা, দর্শকরা তো আর কোম্পানিকে ধরবে না, ধরবে আপনাকে।
জি, এই যে প্রোডাক্টটা দেখতে পারতেছেন, এই প্রোডাক্টটার ভিতরে থাকবে 6টা প্লেট।
6টা প্লেট রাইস খাওয়ার জন্য,
হ্যাঁ, 6টা প্লেট থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই একটা ছয়টা, 6টা প্লেট থাকবে রাইস প্লেট।
এই যে একটা 6টা প্লেট পাবেন, ফ্ল্যাট প্লেট যেটা।
জি, ফ্ল্যাট প্লেট থাকবে 6টা।
আচ্ছা, ডিপ প্লেট ডাল ভাত খাওয়ার জন্য, বাঙালির প্লেট যেটাকে বলে।
তারপরে আসেন ডিপ প্লেট, যেটাকে বলি আমরা, জি ডাল ভাত খাওয়ার জন্য, জি বাঙাল প্লেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাংলা প্লেট।
জি, এটা হচ্ছে ডিপ প্লেট। এটার একটা জিনিস আমি বলি, প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে খেয়াল করছেন কিনা জানি না, দেখেন একটা মানে স্টিল বর্ডার করা আছে, দেখছেন, একটা এসএস বর্ডার করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চমৎকার একটা বড়। হ্যাঁ
তো প্রত্যেকটা প্লেটের ভিতরে এই জিনিসটা থাকবে, এ ধরনের 6টা প্লেট থাকবে, এটা থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা আইটেমের মধ্যে কিন্তু এটা থাকবে।
তো আরেকটা জিনিস আমি আপনাকে বলি, এটা হচ্ছে কোন ব্র্যান্ডের? আকিজ ব্র্যান্ডের।
আচ্ছা, আকিজ টেবিলওয়্যার
আকিজ ব্র্যান্ডের, জি। এটা হচ্ছে মূলত আপনাকে একটা জিনিস বলি, অরিজিনাল ডুপ্লিকেট দেখার জন্য অবশ্যই কিন্তু আপনারা বিএসটি এই অনুমোদিত কিনা এটা চেক করবেন, ঠিক আছে।
বিএসটি চেক করে নেবেন। ওকে, 6টা ডিপ প্লেট থাকবে ডাল ভাত খাওয়ার জন্য, ঠিক আছে, 52 পিসের।
তো এটা থাকবে 6টা প্লেট থাকবে, আমরা গুনে গুনে দেখিয়ে দিই। একটা প্লেট, এক পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, আর নিচে এক পিস রাখলাম 6 পিস, ঠিক আছে।
নিচে একটা আছে 6 পিস। আচ্ছা,
এগুলো 12 পিস চলে গেল।
12 পিস
তারপরে আসেন হচ্ছে যেটা নাস্তার প্লেট, বাঙালি সকালে নাস্তা খাবেই ইনশাল্লাহ, হাফ প্লেট, এটা থাকবে 6টা।
নাস্তার প্লেট। আচ্ছা, হাফ প্লেট যেটা বলে 6 পিস,
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আমার হাতে একটা 6টা।
6টা।
আপনার একটা জিনিস আমি বলি, অনেকে বলেন যে আমি এটার ভিতরে নাস্তা খেলাম, ভাজে নেওয়ার জন্য কিছু নেই, তাদের জন্য আমি বলি এখানে 4 প্লেট আছে, চা চায়ের প্লেট।
হুম
এই প্লেটটা কিন্তু উপরে দিকে কার্ভ করা, ঠিক আছে?
মানে চা পিসটা, চায়ের পিসটা এটা একটু কার্ভ করা আছে, যাকে
এটার জি এই পিসটা মূলত এটা কিন্তু ভাই আমরা কিন্তু চায়ের পিস বলি, কিন্তু মূলত এই জিনিসটা কিন্তু চায়ের প্লেট।
হুম, চায়ের প্লেট
অনেকের দেখছেন কিনা জানি না যে চা কিন্তু ঢেলে চুমুক দিয়ে কিন্তু চা খায়।
ঢেলে খায়, মানে অনেকে এটাতে নিয়ে খায়।
তো জি এটা চায়ের প্লেট, ঠিক আছে? তো এটার ভিতরে আপনারা ডাল ভাজি এগুলো নিয়ে সুন্দর করে খাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডিম ভাজি এগুলো কিন্তু দিয়ে এটা দিয়ে সার্ভ করতে পারবেন।
এই যে আপনার নাস্তার ভাজির প্লেট। তো এই হিসাব করতে গেলে আপনার 6টা থাকবে নাস্তার প্লেট।
আচ্ছা আচ্ছা,
আমরা 3 ধরনের প্লেট দেখালাম, তিনটাই 3 সাইজের।
হুম, আচ্ছা, তার কাপ পিস
তারপর আসেন হচ্ছে কাপ এবং প্রিজ। এই যে দেখেন কি অসাধারণ ভাই।
অসাধারণ একটা লোক দেখেন,
আমরা যখন ভাই বিভিন্ন নতুন নতুন রেস্টুরেন্ট গুলোতে যাই, স্পেশাল কিছু জিনিস আমরা দেখি। এই জিনিসগুলোর ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু একদম স্পেশাল।
অনেক আনকমন ডিজাইন।
আপনি যখন চাটা খাবেন অবশ্যই আপনার ভাবমূর্তি এই ডিজাইনের দিকে চলে যাবে যে এত সুন্দর লুক, ঠিক আছে?
হুম, এত সুন্দর একটা
এই 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে।
পিস থাকবে।
আমরা এই জিনিসটাকে এখানে রাখলাম।
আচ্ছা দেখেন কত সুন্দর একটা সেটআপ।
জি, তারপর আমরা চলে যাব হচ্ছে আপনার 6টা কারি বাটি।
ওকে, 6টা কারি বাটি।
আপনি এটার ভিতরে কারি দিতে পারবেন, চাইলে আপনি এটাতে নেহারি নল্লি যেমন চাই দিতে পারবেন। এটা থাকবে 6টা, এ ধরনের 6টা বাটি থাকবে।
আচ্ছা আচ্ছা,
1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, এই 6টা বাটি থাকবে।
6টা।
এই 6টা বাটিকেও আমরা এখানে এক পিস নিয়ে নিই, যেহেতু আমরা 6-এর সংখ্যা নিচ্ছি।
বাটি থাকবে। আচ্ছা আচ্ছা, জি দেখেন।
এখানে চলে গেল, বাবা তুমি এখানে থাকো।
হুম,
তারপরে যে জিনিসটা থাকবে ভাই, কি কারণে এটাকে স্যুপ বাটি বলেন আপনারা?
স্যুপ বাটি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হালিম খান না? হালিমের সাথে কি অন্য বাটি দেয়? এই বাটিটাই দেয়।
নুডলসও খেতে পারেন এটা,
লুডুসও খেতে পারেন, স্যুপ, ফিন্নি, পায়েস, লুডুস, হালিম।
সেমাই, এভরিথিং সবকিছু।
আপনি সেমাই খাওয়ার জন্য বাটি দিচ্ছে, এটাতে খেতে পারবেন, এটা তো সেমাই খেতে পারবেন, এটা হচ্ছে ডিপ।
আচ্ছা, আলাদা দিছে, এটা তো খেতে পারবেন। জি,
তো এই ধরনের বাটি থাকবে 6টা। এই যে 6টা বাটি, 6টা বাটি আমরা দেখিয়ে দিই, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা বাটি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 6টা।
তো 6টা বাটির ভিতরে আমরা এটা এখানে রাখলাম, 6-এর সংখ্যা চলে গেল।
হুম,
তারপরে আসেন যেটা মূলত কুরমা।
কুরমা।
খাবার খাবেন, খাবারের সাথে কুরমা দিবেন না, এটা কি হয়?
আচ্ছা অবশ্যই।
কুরমাদানি, একটা কুরমাদানি থাকবে, দেখেন অসাধারণ ডিজাইন,
আর যে কুরমা দেনকে সারা ডিনার সেটটাকে কানা কানা মনে হয়, ঠিক আছে,
কানা মনে হবে, ঠিক আছে? কুরমাদানি। তো এটা টেবিলের ভিতরে আপনারা এইভাবে সাজাইতে পারবেন, দেখতে অনেক সুন্দর, ভিতরে কুরমা দিতে পারবেন, অনেক সুন্দর। এই জিনিসটাকে সরাসরি আপনারা চাইলে ইলেকট্রিক ইনফ্রারেড চুলার ভিতরে ব্যবহার করতে পারবেন, হিট প্রুফ, ঠিক আছে?
মানে খাবার গরম করতে পারবেন এটা
100%। এটা হচ্ছে কুরমাদানি থাকবে এক পিস, এক পিস ঢাকনা, এক পিস, দুই পিস।
এক পিস।
আমরা একটু গনে দেখাই কয় পিস আমরা দেখালাম।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর বাকিগুলো দেখায়নি, তারপর দেখাবো।
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার থাকবে এখানে একটা সুগার পট, ঠিক আছে?
সুগার পট।
দেখেন কি সুন্দর একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন।
হুম হুম, অসাধারণ, অনেক
সুগার পট থাকবে একটা। তারপরে মিল পট, মিলপট থাকবে একটা, দেখেন মিলপট, এই যে মিলপটটা এটা থাকবে একটা, প্রত্যেকটা প্রোডাক্ট আগেজ কোম্পানির মিলপট একটা।
মিল্ক পট থাকবে। অসাধারণ, অনেক সুন্দর জি।
তারপরে আসেন চা খাবেন ভাই, চা খাবেন, চায়ের জন্য আবার টিপট কোথায় খুঁজতে যাবেন?
আচ্ছা আচ্ছা, সেটা সুন্দর একটা সেটআপ, একটা পরিপাটি যা যা লাগে
এই একটা টিপট বাজারে কিনেন 2500 টাকা, 2500 টাকা এই টিপটের দাম।
এই টিপট।
দেখেন কি সুন্দর চেয়ার হইছে, বাপের সাথে ছেলের মিল, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা, মানে এরকমটাই
এই টিপট থাকবে, এটা ঢাকনা সহ 2 পিস।
2 পিস
এখন আসেন এই যে প্রোডাক্টটা আমরা পুরাটা দেখালাম, সাথে কিন্তু একটা জিনিস দেখানো নেই, এটা হচ্ছে কারিবল।
দেখেন।
এই কারিবল গুলো স্পেশালি আলাদা কিনতে যান 1000-1500 টাকা করে লাগে।
আচ্ছা, কারি বল।
তিনটা কারিবল থাকবে, 3 পিস, 3 পিস কারিবল থাকবে।
আচ্ছা, 3 পিস কারি বল থাকবে।
এখানে খেয়াল করেন রাইস ডিশ, শুধু রাইস ডিশ না, আজকে মেয়ে জামাই ডিশও দেখাবো।
আচ্ছা, এরপর রাইস ডিশ তো দেখালেন না ভাই। আচ্ছা আচ্ছা।
এখানে দেখেন আপনারা বড় প্লেট, জামাই প্লেট যেটাকে বলি আমরা, এটা দেখেন একটা আপনার মেয়ের জামাই যদিও আসে অথবা স্পেশাল কোনো যদি গেস্ট আসে, তাকে এটার ভিতরে কোরমা, একটা আস্ত মুরগি সুন্দর করে মানে সাজায়ও তার সামনে পরিবেশন করতে পারবে, ঠিক আছে?
হুম। আচ্ছা, এটা রাউন্ড শেপের থাকবে একটা সার্ভিং ডিশ রাউন্ড শেপে থাকবে একটা, আরেকটা
এটা হচ্ছে গোল, এটা থাকবে একটা, জি। তারপরে হচ্ছে আপনার একটা থাকবে ওভাল, যেটা মূলত দেখা গেছে আপনার রোস্ট, রাইস যে কোনো কাজে ব্যবহার করবেন।
ওভাল শেপের মধ্যে।
আমরা সাধারণত এই ডিশটাই কিন্তু রাইসের সাথে দেই, এটা কিন্তু আমরা মূলত পাই না, এটা হচ্ছে মূলত জামাই ডিশ, ঠিক আছে?
অবশ্যই পাই না। আচ্ছা আচ্ছা
আপনারা যারা নেবেন এই ধরনের দুইটাই এই বড় ডিনারে থাকবে। তো আমরা টোটাল পিসটা গুনে দিই 52 পিস,
আচ্ছা, ঠিক আছে। এই মিলিয়ে হচ্ছে টোটাল হচ্ছে 52 পিসের সেট আপটা কিন্তু আমরা এক এক করে দেখে নিলাম, ঠিক আছে?
এক এক করে প্রত্যেকটা দেখা দিলাম। এখন আমরা প্রোডাক্টটা গোনা দিব যে 52 পিস কিভাবে হইলো।
আচ্ছা আচ্ছা।
এখানে 6টা প্লেট, একটা, দুইটা, তিনটা, তিন সাইজের তিনটা প্লেট 18টা, 6টা বাটি, 3 4 4 6 24টা, 6টা পিস, 5 6 30, 6টা বাটি, 6 6 36, 6টা কাপ, 6 7 42, 42-এর পরে আসেন 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, সরি 52, 53, আরেকটা এই 54।
হুম। 18টা প্লেট। আচ্ছা। হ্যাঁ। হুম। 30টা, 36, 42, হুম, 43, 44, আচ্ছা আচ্ছা, 50, আচ্ছা, 54, 54 পিস নামাই দিলেন।
মূলত এখানে হচ্ছে কি ভাই, আমি আপনাকে বলি 54টা, 52টা 54 হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে কি এই ধরনের যে ঢাকনা দুইটা আছে, এখানে দেখেন ঢাকনা দুইটার ভিতরে কোনো ডিজাইন নাই, কোনো ডিজাইন নাই, শুধু একটার ভিতরে ডিজাইন আছে।
হুম। ডিজাইন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো 54 থেকে এই দুইটাকে বাদ করে দিচ্ছে, মাইনাস করে দেওয়া হয়েছে 52।
52 পিস, মানে এই দুইটা কাউন্টে করা হয় নাই।
এটা করা হয় না, এটা কাউন্ট করবেও না, কারণ ওরা যেহেতু ডিজাইন করে না এটার ভিতরে, তার মানে এটা আপনাদেরকে ফ্রি দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, যাই হোক। হুম। ফ্রি দিচ্ছে, ওকে। আচ্ছা।
তো এই যে ডিনারটা যারা নেবেন আপনারা কোথায় থেকে নেবেন আমরা একটু দেখিয়ে দিই।
হুম।
এটা হচ্ছে Sanaf crockeries, Sanaf crockeries, new super market, post office gate, গলি নম্বর 17, সরি গলি নম্বর 18, দোকান নম্বর 405, নিউ মার্কেট, ঢাকা।
Sanap cookeries. হুম। 18। আচ্ছা আচ্ছা।
অনেকে বলতে পারেন ভাই এই ছাড়া আর কি ডিজাইন আছে?
হুম।
আমরা এই যে এখানে দেখেন অসাধারণ একটা ডিজাইন রাখছি, অসাধারণ একটা ডিজাইন রাখছি।
সুন্দর একটি ডিজাইন দেখুন,
এটাও কিন্তু 52 পিস থাকবে, এটাও 52 পিস থাকবে।
এটাও 52 পিসের মধ্যে।
এটার ভিতরে শুধু পরিবর্তন একটা জিনিসে হবে, এটা হচ্ছে এই যে মিল্ক মানে সুগার পট ভাইয়া, সুগার পট।
আচ্ছা, মিল্ক পটের ডিজাইনটা একটু ভিন্ন হবে, সুগার পটটা
এই সুগার পটটা এটা হচ্ছে বাঁশপাতা হচ্ছে গোল আর এটা স্কোয়ার, ঠিক আছে।
এটা রাউন্ড ডিজাইন আর এটা হচ্ছে স্কোয়ার ডিজাইন, আর সব আইটেম সেম থাকবে।
আরেকটা বিষয় হচ্ছে না সব আইটেম সেম না, আইটেম সেম থাকলে এখানে যে গোল্ডেন যে বর্ডারটা করা ছিল, গোল্ডেন মানে steel border, silver border, এই বর্ডার গুলো এটার ভিতরে থাকবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, steel silver silver border. আচ্ছা, এটা বর্ডারলেস।
তো এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টেরও কিন্তু ধামাকা একটা রেট থাকবে আজকে, আমরা বলে দিচ্ছি।
একটু কালারটা কাছ থেকে দেখাই, দর্শকরা বুঝতে সুবিধা হবে।
জি আপনার এটা তো ছয়টা বড় প্লেট থাকবে, জি 6টা বড় প্লেট, 6টা ডিপ প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা বাটি, 3টা বড় বাটি, 6টা বড় বাটি, তারপর কুরমা ডিশ, কুরমা ডিশের ঢাকনা, সবকিছুই থাকবে।
এই যে হচ্ছে এটা আরেকটা কালার, মানে সেম টু সেম সবকিছুই পাবে। মানে এতক্ষণ যা দেখিয়েছি এটার ভিতরে কিন্তু সেম পাবে।
ধামাকা প্রাইস দিয়ে দিব, যারা নেবেন খুব দ্রুত অর্ডার করবেন।
মানে দুইটা কালার, মানে দুইটা কালারের মধ্যে, ঠিক আছে?
জি
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
শুধু কালার না ভাই, আমরা এতদিন জানি কালার, কিন্তু আসলে জিরার ভিতরে যে হীরাও আছে এটা আমরা জানতাম না।
ডিজাইন।
আপনারা কিনবেন হীরা, হয়ে যাবে জিরা, এমন না কিন্তু।
আচ্ছা, হিরো হয়ে যাবে।
আজকে জিরা কিনবেন হীরা হবে। কিভাবে হবে? এই যে প্রোডাক্টটা 10,000 12,000 টাকা আমরা সেল করি।
হুম
এই প্রোডাক্টটা যারা নেবেন BD Fantasyland এই চ্যানেল থেকে, আমরা কিন্তু সানাফ ক্রোকারিজ ইলেকট্রিক প্রোডাক্ট আপনাদেরকে সবসময় দেখাই। এই ধরনের সিরামিক আইটেম আপনারা আমাদের থেকে পান না অনলাইনে, যেহেতু আমরা নতুন দিচ্ছি সানাফ ক্রোকারিজের থেকে। যারা কিনবেন ধামাকা প্রাইস থাকবে মাত্র 7,800 টাকা, মাত্র 7,800 টাকা।
হুম অনলি 7,800 টাকা।
10,000 টাকার ডিনার এখন 7,800 টাকায় পাবেন।
ডিজাইন হচ্ছে দুইটা, এটা একটা ডিজাইন 7,800 টাকা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন 7,800 টাকা।
এই একটা ডিজাইন না ভাই, এখানেই তো হচ্ছে মূলত আপনি কিনবেন হীরা পাবেন জিরা, এই জিনিসটা হবে না।
এটা কত? আচ্ছা
আজকে কিনবেন জিরা হয়ে যাবে হীরা, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস থাকে মাত্র 6,850 টাকা, মাত্র 6,850 টাকা, 1,000 টাকা কম।
ও 6,800, এটা আরো 1,000 টাকা কম,
এত বছর কিন্তু আপনারা যারা ডিনার কেনাকাটা করছেন তারা কিন্তু জানেন যে 52 পিস ডিনার এটার যে দাম এটা একই দাম, একটা কালার আপনি চুজ করে নিয়ে গেলেন।
একই দামে
কিন্তু না ভাই, সানাফ ক্রোকারিজ আপনি নিজের ভাইয়ের মতো করে বিশ্বাস করতে পারবেন, কারণ এটা হচ্ছে বিশ্বস্ত একটা শোরুম, ঠিক আছে।
নিয়ে গেল প্রতিষ্ঠান। আচ্ছা
এখান থেকে আপনারা চোখ বন্ধ করে নিতে পারবেন, যেটার যেই প্রাইস সেই প্রাইসটাই রাখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, 7,800, 6,850 টাকা, 800 বলেন, 50 টাকা বাদ।
6,800, 6,800 টাকায় 50-50 লেঙ্গুর থাকবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
অর্ডার করার সিস্টেম Sanaf crockeries, new super market, post office gate, গলি নম্বর 18, দোকান নম্বর 405।
আচ্ছা,
তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশের সুবিধা। যারা অর্ডার কনফার্ম করতে চান অবশ্যই বাধ্যতামূলক আপনাকে 2000 টাকা বুকিং মানি করতে হবে। আমি বারবার বলে দিচ্ছি, এই নাম্বার, এই যে এখানে তিনটা নাম্বার, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে অবশ্যই কোনো লেনদেন করবেন না, সেটা আমার পেজে হোক অন্য কোনো চ্যানেলে হোক, সানাফ কোকারিজের নাম্বার শুধু এই তিনটাই থাকবে।
ওকে ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নিতে।